বহু বছর পর মকর রাশির জাতক জাতিকাদের যন্ত্রণা মুক্তি ঘটতে চলেছে 2025 বছরে। কারণ দীর্ঘ 7.5 বছর পর শনির সাড়ে সাতির প্রকোপ থেকে মকর রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসছেন এই 2025 বছরে। এই 7.5 বছর মকর রাশির জাতক জাতিকারা যে যন্ত্রণা সহ্য করেছেন, যে দুঃখ সহ্য করেছেন, যে অপবাদ অপমান এই জায়গাগুলো আপনারা সহ্য করেছেন, শারীরিক যন্ত্রণা ভোগ করেছেন, অর্থনৈতিক যন্ত্রণা আপনারা ভোগ করেছেন, কর্মক্ষেত্রের যন্ত্রণা আপনারা ভোগ করেছেন, তো বহু যন্ত্রণা, যন্ত্রণা বললে মকরের কিন্তু শেষ হবে না। কারণ মকর রাশির জাতক জাতিকারা শনি সাড়ে সাতিতে যে কষ্ট পেয়েছেন সেই কষ্টের অবসান কিন্তু 2025 বছরে আলটিমেটলি মকর রাশির জাতক জাতিকাদের আসতে চলেছে। তার মানে বুঝতেই পারছেন 2025 বছরে মকর রাশির জাতক জাতিকাদের অনেকগুলো জায়গা কিন্তু বেটার হতে চলেছে। কিন্তু সব জায়গা নিয়ে আলোচনা আমরা 2025-এর বর্ষফলের ভিডিওতে তো করেই ফেলেছি, কিন্তু আজকে মেন মেন জায়গাগুলো আমরা দেখার চেষ্টা করব, বা বলতে পারেন মেজর কিছু পয়েন্ট দেখার চেষ্টা করব, যে পয়েন্টগুলো মকর রাশির জাতক জাতিকাদের ভালো হবেই, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের যে সিচুয়েশন না, সেটা হচ্ছে ওই ফাঁকা মাঠে তাল গাছের মতন সিচুয়েশন, একাই দাঁড়িয়ে আছেন, আপনার পাশে আর কেউ নেই, আপনাকে একাই সমস্ত কিছু করতে হবে। কারণ আপনি প্রত্যেকটি মানুষজনের কাছ থেকে এখন অনেকটা দূরত্ব মেনটেন করে ফেলেছেন, অনেকটা দূরত্ব মানুষের সঙ্গে আপনার তৈরি হয়ে গেছে, অকারণে মানুষ আপনাকে অপমানিত করেছে। তো সমস্ত কিছুর জবাব দেওয়ার একটা জায়গা 2025 বছর মকর রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। অনেকগুলো জায়গা থাকছে, যেমন লগ্নপতি শনির যে মহাসঞ্চার 2025 বছরে থাকছে এবং যেখান থেকে সাড়ে সাতির মুক্তি ঘটবে, সেই শনি কিন্তু এবার মকর রাশির জাতক জাতিকাদের জন্য তাদের থার্ড হাউসে অবস্থান করবে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সঞ্চার থাকছে সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশপতি বৃহস্পতির সঞ্চার। দ্বাদশ এবং তৃতীয় পতি বৃহস্পতি ষষ্ঠ ভাবে কিন্তু অবস্থান করবে 2025 বছরে। এই দুটো সঞ্চার মকরের জন্য কিন্তু একটা এক্সট্রিম সঞ্চার হতে যাচ্ছে এবং এই সঞ্চার থেকেই মকর রাশির জাতক জাতিকারা প্রত্যেকটি মানুষের কথার উত্তর বা কথার জবাব এখন কিন্তু আপনারা দিতে পারবেন। আর একটা সঞ্চার থাকছে, সেটা হচ্ছে রাহু কেতুর সঞ্চার। রাহু কিন্তু 2025 বছরে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবে অবস্থান করবে এবং কেতু চলে যাবে এবার কিন্তু অষ্টম ভাবের ওপরে। দেখুন, অষ্টম ভাবে কেতুর পজিশন অনেক জায়গায় আপনারা শুনে থাকবেন শত্রুতা বৃদ্ধি করে, গুপ্ত শত্রুতা বৃদ্ধি করে, এরকম প্রচুর কিছু আপনারা শুনে থাকবেন, কিন্তু এগুলো সম্পূর্ণ রকম একটা ভাঁওতাবাজি কথাবার্তা। মকর রাশির জাতক জাতিকাদের জন্য অষ্টম ভাবে কেতু কি ফলাফল দেবে সেটা তো আমরা বর্ষফলের ভিডিওতে দেখেছি। আজকে আমরা দেখে নেব মকর রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার এবং 10টা গুরুত্বপূর্ণ পয়েন্ট কোন কোন জায়গা থেকে আপনার কিন্তু সমস্যা মুক্তি করছে। চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মা তারা। আর কোন রকম সাসপেন্স না রেখেই মকর রাশির জাতক জাতিকাদের সব থেকে যেটা বড় সমস্যা সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। এই অর্থনৈতিক সমস্যা দিয়েই আলোচনাটা কিন্তু আজকে শুরু হবে। তো প্রথমেই যে জায়গাটা বলবো, অর্থনৈতিক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা 2025 বছরে একটা স্টেবল জায়গায় আসতে চলেছেন। স্টেবল ইন the sense, অনেকের ক্ষেত্রে প্রচুর ধার দেনা আছে, সব ধার দেনা কি একদিনে শোধ হয়ে যাবে? না, একদিনে কখনোই শোধ হবে না। কিন্তু 2025 অর্থনৈতিক ক্ষেত্রে যে টালমাটাল পরিস্থিতি, অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের চলছিল, সেখান থেকে একটা রিলিফমেন্ট কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে।
আয় ব্যয়ের মধ্যে যে সমতা হারিয়ে ফেলা মকর রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রেই হচ্ছে, সংসার চালাতে গিয়ে ধার করে সংসার চালাতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে এখন প্রত্যেকটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রের একটা উন্নতি বা অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যা তার একটা মুক্তি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। ঋণ পরিশোধ হওয়ার যে প্রসেস বা ঋণ পরিশোধ হওয়ার যে পথ, সেই পথ কিন্তু মকর রাশির জাতক জাতিকারা 2025 বছরে খুঁজে পেতে কিন্তু অনেকটা সামর্থ্য সেটা কিন্তু আপনারা পাবেন। এবং সব থেকে বড় কথা, অর্থনৈতিক ক্ষেত্রে যে অপমানের শিকার মকর রাশির জাতক জাতিকারা হচ্ছিলেন, নিজের কথার খেলাপ করে ফেলছিলেন অর্থনৈতিক ক্ষেত্রে, সেই জায়গাগুলো থেকে অনেকটা রিলিফমেন্ট আপনাদের জন্য 2025 বছরে কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা মকর রাশির জাতক জাতিকাদের বলে দিই, যদি কোনো কারণে আপনাদের কোনো টাকা পয়সা কোথাও আটকে গিয়ে থাকে, দীর্ঘদিন ধরে সেই টাকা পয়সা আপনি যদি ফেরত না পেয়ে থাকেন, সেই সকল জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত বেটার ফলাফল এখন কিন্তু প্রদান করবে এবং এই জায়গা থেকে আপনারা কিন্তু বেশ কিছু টাকা পয়সা উদ্ধার করে এনে আপনাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিকে অনেকটা কিন্তু এখন অত্যন্ত ভালো জায়গায় সেটা কিন্তু নিয়ে যেতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা চাইছিলেন কোনো কিছুকে সেল করে আপনারা কিন্তু এই ধার দেনার জ্বালা থেকে কিন্তু মুক্তি পাবেন, ধার দেনার জ্বালা থেকে নিজেরা বেরিয়ে আসবেন, বা কোনো কিছুকে বিক্রি করে বা কোনো কিছুকে সেল আউট করে আপনারা নিজেদের অর্থনৈতিক ক্ষেত্রটাকে ঠিক করবেন, তারাও কিন্তু সেই জায়গাটা করতে অত্যন্ত অত্যন্ত বেশি সামর্থ্য হবেন। এই জায়গায় কিন্তু কোনো অসুবিধার জায়গা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকছে না। তাহলে আমরা প্রথম জায়গাটাই কিন্তু মকরের জন্য দেখতে পেলাম যে অর্থনৈতিক ক্ষেত্রের একটা উন্নতি দীর্ঘ 7.5 বছর পর মকর রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার দ্বিতীয় যে জায়গাটায় আসবো এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যেটা বললাম একটু আগে যে মাঠের মধ্যে তালগাছ হয়ে মকর রাশি জাতক জাতিকারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন, তাদের জন্য বলবো সম্পর্ক রিলেশনশিপের জায়গা। কারণ কোথাও গিয়ে অতি আপনজনের কাছ থেকেও মকর রাশির জাতক জাতিকারা যে দুঃখ দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন সেই জায়গাটার একটা কিন্তু অবসান ঘটতে চলেছে, বা আপনজনের কাছ থেকে যে অপমান আপনারা পাচ্ছিলেন তার একটা কিন্তু মুক্তি এখন আসতে চলেছে। তার মানে কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই তৃতীয় শনি, ষষ্ঠে কিন্তু বৃহস্পতির অবস্থান এবং দ্বিতীয় রাহু, অষ্টমে কেতুর অবস্থান, কোথাও গিয়ে সম্পর্ক রিলেশনশিপের জায়গা থেকে মকর রাশির জাতক জাতিকারা যে সমস্যার মধ্যে ছিলেন, যে সম্পর্ক রিলেশনশিপের জায়গা থেকে যে আপনাকে অপবাদের শিকার বা অপমানের যে জায়গাটা তৈরি হচ্ছিল, সেখান থেকে কিন্তু এখন আপনাদের মুক্তি করতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের বিশেষ উন্নতি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 বছরে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। অনেক সময় থাকবে, অনেক মানুষই দেখবেন আপনাকে এই বছরে বেশ কিছু অপমান করছিল, আপনাকে কিন্তু দূরে ঠেলে সরিয়ে দিয়েছিল, তাই মানুষগুলোই কিন্তু অনেক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এখন প্রয়োজনের পড়তে পারে। তো সেই জায়গাটাও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন, অপমানটাকে মনে রাখার চেষ্টা করবেন, তাদের অপবাদটাকে মনে রাখার চেষ্টা করবেন, এই জায়গাটা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবেন। কারণ সম্পর্ক রিলেশনশিপের মধ্যে যে তিক্ততা মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় ভোগ করছিলেন, তার থেকে একটা মুক্তির জায়গা 2025 বছরে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা, বহু দূর সম্পর্কের আত্মীয় বা বহু দিনের কোনো বন্ধুত্বের সঙ্গে আবার কিন্তু নতুন করে একটা কিন্তু রিকমিউনিকেশন মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এমনকি স্পাউসের সঙ্গেও যাদের কিন্তু রিলেশনশিপের জায়গায় কোনো প্রবলেম তৈরি হয়েছিল, স্পাউসের সঙ্গে কোনো রকম দূরত্ব তৈরি হয়েছিল, সেপারেশন জাতীয় সমস্যা তৈরি হয়েছিল, সেই সকল জায়গা থেকেও মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের উন্নতি আমরা কিন্তু 2025 বছরে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এই জায়গাটাও তাহলে মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 বছরে বেটার থাকতে চলেছে।
তৃতীয় যে জায়গাটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব সেটা হচ্ছে সন্তানকে নিয়ে দুশ্চিন্তা। কারণ মকর রাশির জাতক জাতিকারা শুধুমাত্র নিজেকে নিয়ে জ্বলছিলেন তাই নয়, সন্তানের বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণাতেও মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু জ্বলতে হচ্ছিল। সন্তানের বিভিন্ন রকম টেনশন দুশ্চিন্তাও কিন্তু আপনার মধ্যে দেখা যাচ্ছিল। এমনকি সন্তানের শারীরিক ক্ষেত্রেও মকর রাশির জাতক জাতিকাকে বেশ দুশ্চিন্তার মধ্যে কিন্তু এই বড় একটা সময় কিন্তু ফেলে রেখেছিল। এই সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এখন উন্নতি মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু 2025 বছরে থাকতে চলেছে। এবং 2025 এমন একটা বছর যেখানে সন্তানের শুধু যন্ত্রণা মুক্তি নয়, সন্তানের কিন্তু শ্রীবৃদ্ধি, সন্তানের উন্নতিও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা 2025 বছরে দেখতে পারেন। তাদের বিবাহ স্থির হওয়া, তাদের চাকরি প্রাপ্তি হওয়া বা তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যম্ভাবী প্রাপ্ত করাবে 2025 বছরে। সো 2025 বছর সন্তানের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ এই বিজনেস নিয়েই তো যত অশান্তি মকর রাশির জাতক জাতিকাদের। কারণ যারা বিজনেস করতেন তারা আজকে প্রায় নিঃস্ব অবস্থায় কিন্তু মকর রাশির জাতক জাতিকা অবস্থান করছেন। বিজনেসে কোনো ইমপ্রুভমেন্টই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের নেই এবং ইমপ্রুভমেন্ট তো অনেক দূরের কথা, বিজনেসটাকে টিকিয়ে রাখাই এখন বিজনেসটা সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে মকর রাশির জাতক জাতিকাদের কাছে। তার মানে 2025 মকর রাশির জাতক জাতিকাদের এই বিজনেস ক্ষেত্রের জায়গা থেকেও কিন্তু একটা দুশ্চিন্তা মুক্তি অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। এবং এখন আপনারা লক্ষ্য করবেন বিজনেস ক্ষেত্রে যে আপনার সমস্যাগুলো চলছিল তার পরিমাণ এখন কিন্তু অনেকটাই কমবে, একদমই কমে যাবে এটা কিন্তু আমি কখনোই বলবো না, কিন্তু বেশ কিছু যদি আপনার 100% সমস্যা থাকে সেখান থেকে অন্তত পক্ষে 60 to 70% সমস্যা কিন্তু মকর রাশির বিজনেস ক্ষেত্রে কমতে চলেছে। এবং এই যে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে বৃহস্পতির অবস্থান থাকছে, শনি কিন্তু যেখানে অবস্থান করছে তৃতীয় ভাবের ওপরে এবং সব থেকে বড় কথা জলতত্ত্বে শনি অবস্থান করছে, তার মানে মকর রাশির জাতক জাতিকাদের এখন বিজনেস ক্ষেত্রে প্রচুর অপরচুনিটিকে কিন্তু বৃদ্ধি করাবে। প্রচুর প্রচুর মকর রাশির জাতক জাতিকাদের এখন নতুন বিজনেসে ইনভলভমেন্ট নিতে কিন্তু দেখা যেতে পারে। পুরোনো বিজনেস থেকে কিন্তু বেশ কিছু রিকভারি মকর রাশির জাতক জাতিকারা এখন কিন্তু করতে পারবেন। বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে বড় বড় লসের সম্মুখীন হয়েছিলেন সেই জায়গা থেকেও কিন্তু অনেকটা ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছর কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। এবং আরো একটা জায়গা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বলে দিই, বিজনেসে যে দুশ্চিন্তা, রাতে ঘুম উড়ে যাওয়া বিজনেসের কারণে, বিজনেসে যে ঋণের সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের চলছে তার থেকেও কিন্তু অনেকটা রিলিফ পেন মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছরে বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই চলতে থাকতে চলেছে। এবং পার্টনারশিপ বিজনেসে যারা কিন্তু বিশেষভাবে ফ্রডের শিকার হয়েছিলেন তারাও কিন্তু 2025 বছরে এই জায়গা থেকে অত্যন্ত ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। তাহলে আমরা বিজনেস ক্ষেত্রেও বেশ কিছু দুশ্চিন্তা মুক্তি মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি কিন্তু আপনাদের কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায়, কারণ মকর রাশির জাতক জাতিকাদের চাকরি নিয়েও বেশ কিছু দুশ্চিন্তা থাকছে, কিন্তু 2025 বছরে দুশ্চিন্তা কিন্তু কমবে, তবে চাকরি স্থান পরিবর্তন মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এ কিন্তু থাকতে চলেছে, যেটা আপনার জন্য কিন্তু আশীর্বাদের স্বরূপ হতে পারে। কারণ বহু মকর রাশির জাতক জাতিকারা যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর, কারণ স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা 2025 বছরে কর্মক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। আর একটা জায়গা থাকতে চলেছে, যে সকল মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন, চাকরি বাকরি যাদের কিন্তু ছিল না, 2024-এ অনেক মকর রাশির জাতক জাতিকাদের রিজাইন দিয়ে কিন্তু বসে আছেন, চাকরি এখনো প্রাপ্ত করতে পারছেন না, তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট একটা জায়গা থাকছে। কারণ 2025 বছরে মকর রাশির বহু জাতক জাতিকাকে কিন্তু জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তির কিছু সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হতে চলেছে। আরো একটা জায়গা থাকছে, অনেক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা যেটা অষ্টম ভাবে কেতু বা ষষ্ঠ ভাবে বৃহস্পতির অবস্থান দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বলবো চাকরি ক্ষেত্রে অনেকটা কিন্তু শত্রুতা, গুপ্ত শত্রুতার যে প্রকোপ, কালিগসদের থেকে যে সমস্যা আপনাদের তৈরি হচ্ছিল তার থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাতে চলেছে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তার সঙ্গে দেখবেন চাকরির ক্ষেত্রে কিন্তু চাকরির ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট যেটা দীর্ঘদিন ধরে আপনার কিন্তু আটকে পড়েছিল, সেখান থেকে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু 2025 বছরে মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। সো চাকরি ক্ষেত্রেও একটা ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। চলে আসি আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ দীর্ঘ সময় মকর রাশির জাতক জাতিকারা অনেকে পড়াশোনা ছেড়েই দিয়েছেন, অনেকের ক্ষেত্রে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে একটা কিন্তু বিচ্ছিরি মার্কস আপনারা নিয়ে এসেছেন এবং সব থেকে বড় কথা হায়ার স্টাডিজের ক্ষেত্রেও মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় ধরে একটা অসুবিধার মধ্যে কিন্তু অবস্থান করছিলেন। এখন আমরা মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 বছরে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরি ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চাকরির ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা এখন কিন্তু অনেক ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন অনেকটাই কিন্তু আপনারা বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে যে অসুবিধা মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘ সময় ধরে চলছিল, সেখান থেকে একটা ভালো ফলাফল যেমন আপনাদের প্রাপ্ত হতে চলেছে। আবার বেসিক লেভেল এডুকেশনে কিন্তু স্টুডেন্টদের মধ্যে যে অন্য মনোযোগিতা তৈরি হয়েছিল, স্কুল যাওয়ার প্রতি যে অনীহা তৈরি হয়েছিল, বা বলা যেতে পারে পড়াশোনার ক্ষেত্রে তাদের মধ্যে যে একটা ডিস্ট্রাকশন তৈরি হয়েছিল, সেই ডিস্ট্রাকশন কিন্তু অনেকাংশে সরতে চলেছে 2025 বছরে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে এখন কিন্তু দেখবেন অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু আপনারা আপনাদের কম্পিটিশনগুলো ফেস করতে পারছেন। বড় কোনো পরীক্ষা থাকলে সেখান থেকেও কিন্তু ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। আর একটা বেটার পয়েন্ট থাকতে চলেছে, যারা দীর্ঘ সময় পড়াশোনা থেকে ডিটাচমেন্ট হয়ে গেছিলেন কিন্তু পড়াশোনা করার ইচ্ছাটা কিন্তু কোথাও মনের মধ্যে কিন্তু একটা কাজ করছিল, তাদের জন্য বলবো 2025 বছর তারা কিন্তু নতুন করে আবার পড়াশোনা সেটা কিন্তু স্টার্ট করতে পারবেন। প্রফেশনাল ক্ষেত্রে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের জন্য 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর। তার কারণ এবছর কিন্তু মকর রাশি যারা প্রফেশনাল জায়গা নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু উন্নতি মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এবছর মকর রাশির জাতক জাতিকারা পড়াশোনা নিয়ে কিন্তু বিদেশের কোনো ইনস্টিটিউশনেও কিন্তু অ্যাডমিশন সেটাও কিন্তু আপনারা নিতে পারেন এবং সেটা নেওয়ার জন্য যদি কোনো এন্ট্রান্স এক্সাম আপনাদের দিতে হবে সেটাকেও কিন্তু আপনারা সাকসেসফুলি ওভারকাম করতে পারবেন যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন পড়াশোনা ক্ষেত্রের জায়গায় 2025 বছরে।
এবার মকর রাশির জাতক জাতিকাদের আরো একটা ভাইটাল জায়গা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লিগাল অ্যাসপেক্ট নিয়ে। কারণ মকর রাশির বহু জাতক জাতিকারা কোনো না কোনো কারণে বা বিনা কারণে, কোনো না কোনো কারণ বা বিনা কারণে কিন্তু লিগাল অ্যাসপেক্টের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, লিগাল সমস্যার মধ্যে আপনারা জড়িয়ে পড়েছিলেন। অনেক মকর রাশির জাতক জাতিকারা এরকম রয়েছেন, বিনা কারণ বা বিনা দোষে আপনারা কিন্তু লিগাল অ্যাসপেক্ট নিয়ে ভীষণ রকম কষ্টের মধ্যে আছেন, বা লিগাল অ্যাসপেক্ট আপনাদের কিন্তু ভীষণ রকম কষ্ট দিচ্ছে। লিগাল অ্যাসপেক্টে প্রচুর পরিমাণে টাকা আপনাদের কিন্তু খরচ হয়ে যাচ্ছে, অনেকটা সময় আপনাদের অতিবাহিত হয়ে যাচ্ছে। তো তাদের ক্ষেত্রে বলবো লিগাল অ্যাসপেক্টে মকর রাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু কোনো না কোনো সমস্যা চলছে, যেমন বাড়ি সংক্রান্ত কোনো লিগাল অ্যাসপেক্ট চলছে, লোন সংক্রান্ত লিগাল অ্যাসপেক্ট চলছে, আপনাদের ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো লিগাল অ্যাসপেক্ট চলছে, তো যে কোনো কারণে আপনাদের বা আপনাদের স্পাউসের সঙ্গে আপনাদের কোনো লিগাল অ্যাসপেক্টের সমস্যা চলছে, তো যে কোনো কারণে মকর রাশির জাতক জাতিকাদের যদি লিগাল অ্যাসপেক্ট কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যার কিন্তু 2025 বছরে একটা কিন্তু সমাধান সূত্র মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 2025 বছরে লিগাল অ্যাসপেক্টের যে জায়গা, লিগাল অ্যাসপেক্টের জায়গা থেকে আপনারা কিন্তু অনেকটা ভালো ফলাফল পেতে পারেন। লিগাল অ্যাসপেক্টের এখন কাজের ক্ষেত্রে কিন্তু একটা গতি প্রকৃতি, সেটা কিন্তু পরিবর্তন হওয়ার একটা সুযোগ মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো লিগাল অ্যাসপেক্ট থেকেও মকর রাশির জাতক জাতিকারা অনেকটা কিন্তু মুক্তি 2025 বছরে আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। Last but not the least, সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রের জায়গা, যেটা না বললে এই জায়গাটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। কারণ 2025 কেন দীর্ঘ সময় ধরে মকর রাশির জাতক জাতিকারা শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে ছিলেন। মানসিক সমস্যাটা মকর রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম ডিস্টার্ব করছিল। বছরটা হচ্ছে আপনাদের 4th house এবং 11th হাউসের, মানে বছরটা হচ্ছে মঙ্গলের একটা বছর। এই বছরে মকর রাশির জাতক জাতিকারা মানসিক সমস্যা থেকে কিন্তু মুক্তি অবশ্যই প্রাপ্ত করছেন। তৃতীয় শনির অবস্থান, মানসিক শান্তি, মানসিক যে আপনাদের ক্ষেত্রে যে লোনলিনেস তৈরি হয়েছিল, যে একাকিত্বের জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, সেখান থেকে একটা মুক্তি মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আবার দীর্ঘ সময় ধরে যে সকল মকর রাশির জাতক জাতিকারা শরীর নিয়ে কিন্তু ভীষণ রকম বিপর্যস্ত সিচুয়েশনের মধ্যে ছিলেন, প্রচুর ডাক্তার বদ্যি করেও আপনারা কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় ভালো কিছু খবর ফলাফল নিয়ে আসতে পারছিলেন না, শারীরিক সমস্যা যাদের কিন্তু ভীষণ রকম বৃদ্ধি পেয়েছিল, ডায়ালিসিসের মতন সমস্যা, দীর্ঘকালীন কোনো ট্রিটমেন্টের মতন সমস্যা যাদের কিন্তু তৈরি হয়েছিল, প্রত্যেকের জন্য কিন্তু এখন বলবো 2025 বছর অনেকটা কিন্তু শারীরিক ক্ষেত্রের মুক্তির জায়গা আপনাদের কিন্তু থাকতে চলেছে। মানসিক দিক ভালো হলেই দেখবেন শারীরিক ক্ষেত্রের অনেক ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকারা শারীরিক ক্ষেত্রে প্রাপ্ত করতে পারছেন। প্রপারলি ট্রিটমেন্ট এখন করাতে পারবেন 2025 বছরে, এবং চলতে থাকা বহু রোগের সমাধান মকর রাশির জাতক জাতিকারা 2025 বছরে কিন্তু পাচ্ছেন। যারা এজেড মানুষ রয়েছেন, একটু বয়স্ক মানুষ রয়েছেন, ব্যথা যন্ত্রণার সমস্যায় প্রচুর কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য বলবো 2025 বছর এই সকল জায়গা থেকে রোগ মুক্তি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
আরো কিছু জায়গায় সাবধানতার অবশ্যই প্রয়োজন আছে শারীরিক ক্ষেত্রে, তার বিস্তারিত আলোচনা অবশ্যই বর্ষফলের ভিডিও করা আছে, সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতন এখানেই মকর রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিওটা আমরা শেষ করছি। 2025 বছর মকর রাশির জাতক জাতিকাদের একটা মেমোরেবল বছর হচ্ছে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তাহলে ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।